আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kahinoor Cooking House থেকে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি তৈরি করে দেখাবো ইফতার স্পেশাল ভেজিটেবল রোল। আমি বেশ কিছু ভেজিটেবল রোল বানিয়ে ফ্রোজেন করে রাখছি, যাতে ইফতারের সময় চট জলদি করে ভেজে খুব সহজে ইফতারের প্লেটারটা সাজাতে পারি। আপনারাও চাইলে রোজার আগে এরকম করে বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। ফার্স্টে আমি একটা বোলে দুই কাপ ময়দা নিয়ে চেলে নিচ্ছি। চেষ্টা করবেন ময়দাটাকে চেলে নিতে, এতে করে কোনো লামস থাকলে সেটা চালনিতে আটকে যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো নর্মাল পানি দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে আমি আরও পানি অ্যাড করে নিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিমটা দিয়েও আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এভাবে পাতলা একটা বেটার তৈরি করে নিব। বেটার থেকে আমি কিছুটা বেটার একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার বেটারটাকে আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। একটা ছোট বাটিতে দুই টেবিল চামচ ময়দা ও সামান্য পানি দিয়ে ঘন করে একটা আঠা তৈরি করে নিচ্ছি। চুলায় প্যান বসিয়ে দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। একে একে করে ভেজিটেবলগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি, গাজর কুচি, নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি।
ভেজিটেবলগুলো বেশ কিছুক্ষণ ভেজে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ করে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া ও ভাজা জিরার গুঁড়া। নেড়ে চেড়ে মশলাগুলো মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ম্যাশ করা আলু, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা চিকেন, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এভাবে তিন চার মিনিট ভেজে নেব। ওপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমার ভেজিটেবল রোলের পোর। চুলায় আরেকটা প্যান বসিয়ে নিলাম। একটা টিস্যুর সাহায্যে প্যানে তেল মাখিয়ে নিচ্ছি। এবার একটা গোল চামচ দিয়ে গোলানো ব্যাটার প্যানে দিয়ে দিচ্ছি। প্যানটাকে নাড়িয়ে নাড়িয়ে সুন্দর একটা শেপ এনে নিচ্ছি। চুলাটাকে লো আঁচে রেখে দুই মিনিট করে ছেঁকে নিব। আমি খুব আলতো করে উল্টিয়ে নিচ্ছি। এ পাশটাও দুই মিনিট ছেঁকে তুলে নিচ্ছি। সেম প্রসেসে আমি সবগুলো শিট তৈরি করে নেব। এবার রোল তৈরির পালা। প্রথমে একটা শিট নিয়ে ভেজিটেবলের পুর দিয়ে দিচ্ছি। এবার ময়দা দিয়ে যে একটা আঠা তৈরি করে রেখেছিলাম সেই আঠাটা শিটের সাইড দিয়ে লাগিয়ে নিচ্ছি। এতে করে রোলটা সেট হয়ে থাকবে, খুলে যাবে না।
এবার শিটের দুপাশে ভাঁজ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন দর্শক কিভাবে রোলটা ভাঁজ করে নিচ্ছি।
এবার গোলানো বেটার আলাদা করে তুলে রেখেছিলাম, সেই বেটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। এবার বেডগ্রামের মধ্যে গড়িয়ে নিব। সেম প্রসেসে সবগুলো রোল তৈরি করে নেব।
তৈরি হয়ে গেল আমার ভেজিটেবল রোল। এগুলোকে আমি ফ্রোজেন করে রাখবো আর কিছু রোল আমি ভেজে দেখাচ্ছি। তো চুলায় পর্যাপ্ত তেল দিয়ে গরম করে নিচ্ছি। তেল গরম হলে আমি রোলগুলো সেট করে নিচ্ছি। রোলগুলোকে আমি দুই তিন মিনিট ভেজে উল্টিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে এসেছে। যখন ক্রিস্পি হয়ে যাবে তখনই আমি নামিয়ে নেব। It's ready to serve. দেখতেই পারছেন দর্শক কতটা ক্রিস্পি হয়েছে আর কালারটাও কত সুন্দর এসেছে, সেই রেস্টুরেন্টের মতো। খেতে কিন্তু রেস্টুরেন্টের চেয়েও বেশি টেস্টি হয়েছিল। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজটিকে ফলো দিয়ে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।